দেখে দেখে কেটে গেল বেলা বদলে যাচ্ছে দেখো ঘুরে যায় রাজনীতিদান জনগণ জানে সমাধানি পাল্লা মানুষের ভুকে দাঁড়ি পাল্লা ঘুরে দাও পাল্লা ব্রাহ্ম গ্রাম চাচা চাচি খালু বহু কানে তারা বেশ চালু দেখে তারা কারা কি বা করছে বুঝে শুনে ভোট দেবে বলছে মানুষের বুকে দাঁড়ি পাল্লা খুলে দাও হৃদয়ের জানলা জিতবে বাড়ি পাল্লা শের কাছে যাও একটু ওকে তুমি টের পাও কার পাশা গেছে কার টেবিলে খেলা যে চলছে কোন লেভেলে হাই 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 ভালো লোকে होकेバルলা মানুষের গুড়েদারি পাললা খুলে দাও উড়ি ধরে জল্লা জি তোবে বড়ি পাললা দেখে দেখে চাইতে বিকল্প জানে রি পাল্লা ভালো লোকে হোকেবার পাল্লাকে দিকে দিকে দেখো দাঁড়িয়ে পাল্লা খুলে দাও ভাবনার জাল্লা জিতেছে ওকেবার পাল্লা সদেশারি পাল্লা খুলে দাও হৃদয়ের জাল্লা বিকাল বসু দাঁড়ি পাল্লা ভালো লোকে হোকেবার পাল্লাকে দিকে দিকে বেগো দাঁড়িয়ে খুলে দাও ভাববার জাল্লা জিতেছে হৃদয়ে দাড়ি পাল্লা একটি নতুন সূর্যোদয়ের জন্য একটি ন্যায়ের বাংলাদেশ করার জন্য ভোট দিন